আজকে এমন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব, প্ল্যাটফর্মের নাম হচ্ছে টপ বিডি প্লাস। এখান থেকে আপনারা বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন, অ্যাড মানিতে কমিশন পাবেন, ফ্রিতে ইনকাম করার সুযোগ পাবেন, ডিপিএস করে ইনকাম করার সুযোগ পাবেন, ফ্লাক্সি লোড নিতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন, কম দামে এমবি মিনিট কিনতে পারবেন। এমনকি টপ বিডি প্লাস আরও দিচ্ছে প্রতিবন্ধী ভাতা, শিক্ষা উপবৃত্তি, এমনকি এখান থেকে কিন্তু ঋণ নেওয়ার সুযোগ পাবেন, আরও ইত্যাদি সুযোগ সুবিধা আছে। তো এই টপ বিডি প্লাস প্ল্যাটফর্ম সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, আপনাদের প্রথম কাজ হবে বিডি প্লাসের অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন top B D plus dot com. বানানটা ভালোভাবে দেখে নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, T O P B D P L U S dot com, top B D plus dot com লিখে আপনারা সার্চ করলেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এমনকি খুব শীঘ্রই প্লে স্টোরে অফিসিয়ালভাবে তাদের অ্যাপও আসবে, আপনারা অ্যাপও দেখতে পারবেন। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের কাজ হবে যে গেট স্টার্টেড লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে মোবাইল নাম্বার দিবেন, যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিবেন কোনো প্রকার স্পেস না দিয়ে। তারপর হচ্ছে আপনাদের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আরও একবার দিবেন। আর ইনভিটেশন কোডটা আপনারা হচ্ছে আমাদের ইনভিটেশন কোডটা দিতে পারেন। এরকম আপনাদের সকল ইনফরমেশন দিয়ে শুধু সাইন আপ একটা ক্লিক করলেই ডান, আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। কিন্তু নাম্বারটা ভেরিফাই করতে হবে, মানে নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা দিবেন, তাহলে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। পরে আবার আপনারা লগ ইনে গিয়ে কিন্তু এই যে আপনাদের নাম্বার আর পাসওয়ার্ড মনে রাখবেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করতে পারবেন। তো আমাদের যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে, আমরা সরাসরি লগ ইন হয়ে যাচ্ছি। ওকে, প্রথমেই দেখাবো এই বিডি প্লাস কোম্পানি থেকে বা তাদের এই ওয়েবসাইট থেকে আপনারা হচ্ছে কিভাবে ইনকাম করবেন। তো ফ্রিতে ইনকাম করার কিন্তু এখান থেকে সুযোগ আছে। এই যে ওপরে দেখুন ফ্রি ইনকাম লেখা আছে, এই ফ্রি ইনকামের এখানে যদি একটা ক্লিক করেন তাহলে আপনারা প্রতিদিন ভিডিও দেখে এখানে কিন্তু ফ্রিতে ইনকাম করার সুযোগ পাবেন। তো দেখুন এই যে এই ভিডিওটা দেখলে আমরা এক টাকা পেয়ে যাবো। কিভাবে আমরা ভিডিওটা দেখবো, ভিউ অ্যাডে একটা ক্লিক করবো, তারপর দেখুন এখানে একটা ভিডিও চলবে, মানে অটোমেটিক তাদের কোনো ভিডিও আসতে পারে। এখানে দেখুন জিরো পার্সেন্ট লোডিং নিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার সময়টুকু আপনারা অপেক্ষা করবেন। আমরা এখান থেকে অপেক্ষা করব। এই যে হান্ড্রেড পার্সেন্ট লোডিং নিয়েছি, এরপরে দেখুন আপনাদের ক্ষেত্রে প্লাস করে যেটা আসবে সেটা আপনারা এখানে লিখে দেবেন। নাইন প্লাস শূন্য নাইনই হয়, আমরা দিয়ে কনফার্ম আনে একটা ক্লিক করবো, তাহলে দেখুন এক টাকা আমাদের ইনকাম হয়ে গিয়েছে। এইভাবে বিডি প্লাস থেকে আপনারা অ্যাড বা ভিডিও দেখেও ফ্রিতে ইনকাম করার সুযোগ পাবেন। আমরা হোমে চলে আসবো। এই যে আমাদের ব্যালেন্স কিন্তু আগে থেকে অ্যাড করা ছিল দশ হাজার দুইশো আশি টাকা, এখন দেখুন এক টাকা ফ্রিতে ইনকাম করেছি, দুইশো একাশি টাকা হয়ে গিয়েছে। এখন আসা যাক বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশে আমরা টাকা কিভাবে পাঠাবো। এই জন্য অবশ্যই প্রথমত এখানে ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন হবে, আরও ইত্যাদি যত কাজ আছে এখানে সবগুলো কাজ করতে মূলত এখানে ব্যালেন্স অ্যাড করার প্রয়োজন হবে। তাহলে ব্যালেন্স কিভাবে অ্যাড করবেন? ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে এখানে দেখুন অ্যাড ব্যালেন্সের সুযোগ আছে, এই অ্যাড ব্যালেন্সের এখানে একটা ক্লিক করব। তারপর এখানে আপনারা কত ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। এখান থেকে দেখুন প্রতি হাজারে আপনারা আঠাশ টাকা কিন্তু কমিশন পাবেন, মানে এক হাজার টাকা অ্যাড করলেই আঠাশ টাকা কিন্তু আরো এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। তো যত আপনারা এখান থেকে টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্ট আপনারা এখানে দিয়ে দিবেন। আমরা মনে করেন দশ হাজার অ্যামাউন্ট এখানে দিলাম, তারপর এখান থেকে অ্যাড ব্যালেন্স একটা ক্লিক করব। তারপরেই দেখবেন এখানে পেমেন্ট করার সুযোগ আছে, বিকাশ, রকেট, এমনকি উপায়, নগদ, সেলফিন, এমনকি ব্যাংকের মাধ্যমে এখানে পেমেন্ট করার সুযোগ আছে। আমরা মোবাইল ব্যাংকিং মনে করেন এখান থেকে বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করব, তাহলে বিকাশের ওপর একটা ক্লিক করব। তারপরে দেখুন তারা একটা নাম্বার দিয়ে দিয়েছে, কি করতে হবে তারা স্পষ্ট বলে দিয়েছে সেন্ড মানি করতে হবে। তো তাদের নাম্বারটা কপি করব, তারপর বিকাশে গিয়ে তাদের নাম্বারে যত অ্যামাউন্ট এই পেজে এসেছি তত টাকা নির্ভুলভাবে পাঠাবো, তারপর শুধু ট্রানজেকশন আইডি দিতে হবে। তো প্রথমত আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি, আপনারা সবাই পারেন কিভাবে টাকা পাঠাতে হয়। আমরা প্রথমত টাকা পাঠাবো, তারপর আবার কাম ব্যাক করবো।
ওকে, টাকা পাঠানোর পরে আপনাদের শুধু কাজ হবে ট্রানজেকশন আইডিটা দিবেন। আমরা আমাদের ট্রানজেকশন আইডিটা দিয়েছি। এরপর শুধু কাজ হবে ভেরিফাইটা ক্লিক করলে দেখবেন অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, অটো গেটওয়ে সেট করা আছে। এই যে এখান থেকে দেখুন, আমরা যদি তারপর সরাসরি হোমে চলে আসি, এই যে আমাদের ব্যালেন্স কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। এভাবে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এরপর কাজ হবে বিকাশ থেকে নগদ, নগদ থেকে বিকাশে কিভাবে সেন্ড মানি করবেন। মানে এটা কিন্তু বিকাশ রকেট নগদের মতনই অ্যাপ, কিন্তু এখানে আরো বিকাশ রকেট নগদের থেকে অনেক অনেক সুযোগ সুবিধা পাবেন। তাহলে এখন বিকাশ থেকে নগদ বা নগদ থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য কি করতে হবে, ব্যালেন্স অ্যাড করার পরে এই যে এখানে সেন্ড মানি স্পষ্টভাবে লেখা আছে, এই সেন্ড মানির এখানে একটা ক্লিক করবেন। তারপর মনে করেন বিকাশ দিয়ে টাকা অ্যাড করেছেন, তারপর নগদে টাকা পাঠাতে পারবেন, বা নগদ দিয়ে টাকা অ্যাড করে তারপর বিকাশে আপনারা কিন্তু সেন্ড মানি করতে পারবেন। আমরা মনে করেন বিকাশ দিয়ে টাকা অ্যাড করেছি, তাহলে এখন আমরা নগদে টাকা পাঠাবো, তাহলে নগদ সিলেক্ট করে দিব। তারপর মনে করেন এক হাজার টাকা পাঠাবো, সেই অ্যামাউন্ট দিয়ে আমরা টাকা পাঠাতে পারি। আর এখানে টাকা পাঠাতে একটা ফি কাটে, তো কেমন চার্জ বা ফি কাটবে এখানে লেখা আছে যে প্রতি হাজারে আঠাশ টাকা কমিশন পাবেন। এমনকি এখানে প্রতি এক হাজার টাকা সেন্ড মানি বা ক্যাশ আউটে আপনারা কিন্তু মানে প্রতি যত টাকা পাঠাবেন সেখান থেকে পাঁচ পার্সেন্ট তারা ফি কাটে, তাহলে এক হাজারে পঞ্চাশ টাকা কিন্তু আপনাদের ফি কাটবে। তাহলে এত ফি কেন? অনেকে এবার বলতে পারে ভাই পঞ্চাশ টাকা ফি কেন কেটে নিচ্ছে? এইটাই মূলত তাদের আয়ের একটা উৎস, মানে এই ফি থেকে এই চার্জ থেকে মূলত তারা ইনকাম করে, এমনকি এই প্ল্যাটফর্মের সকল সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো তাহলে এখান থেকে আপনারা অ্যামাউন্ট দিয়ে তারপর শুধু কাজ হবে এই যে নগদ নাম্বারটা দিবেন, তারপর এখান থেকে নগদ সেন্ড মানি করে দিতে পারবেন, ঠিক আছে? কিন্তু পঞ্চাশ টাকা ফিটা বহন করতে হবে প্রতি হাজারে। তাহলে এই যে বিষয়টা বলছিলাম, এই যে এখানে যে একটা ফি কাটছে, এইরকম প্রতিটা জায়গায় তাদের কিন্তু ফি আছে। যদি ফ্লাক্সিলড নেন বা এখান থেকে ক্যাশ আউট করেন পাঁচ পার্সেন্ট ফি কাটবে, বা বিল পেমেন্ট এখান থেকে করতে পারবেন, এখান থেকে একটা ফি কাটবে। এমনকি এখান থেকে কম দামে এমবি মিনিট কিনবেন কিভাবে, এই যে এক্সক্লুসিভ অফার আছে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক এই সবগুলোর অফার এখানে পেয়ে যাবেন। যেমন গ্রামীণ ফোনে দেখুন এই যে দশ জিবি তিরিশ দিন মেয়াদের, এখানে দেখুন পাঁচশো এক টাকা দিয়ে আমরা কিনতে পারবো, কমিশন পাবো আটানব্বই টাকা। এরকম এখান থেকে তারা যে কমিশন সিস্টেম রেখেছে, গ্রামীণ রবি এখান থেকে তারা কমিশন থেকে একটা ইনকাম করে, বা এগুলো মূলত তাদের আয়ের উৎস। আর এই উৎস থেকেই মূলত তারা এই মানে প্ল্যাটফর্মটা চালাচ্ছে বা আমাদেরকে ইনকাম দিচ্ছে বা এত সুযোগ সুবিধা দিচ্ছে। এই জন্য মূলত এই ফিটা আপনাদেরকে বহন করতে হবে এই সুযোগ সুবিধা নিতে চাইলে। আর তাহলে আপনারা আরো বিস্তারিত জানবেন কিভাবে, জানার জন্য এই যে অ্যাবাউট লেখা আছে, এইবার অ্যাবাউটে গিয়ে আরো বিস্তারিত আপনারা দেখতে পারেন যে তারা আসলে আয়ের উৎস কোথা থেকে পাচ্ছে, কিভাবে মূলত আমাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, তারা ইনকাম কোথা থেকে পাচ্ছে, সেগুলো এখান থেকে বিস্তারিত দেখতে পারেন। তাদের অতীত ভবিষ্যৎ সবকিছু এখান থেকে আপনারা জানতে পারবেন। এমনকি এই যে যেই কথাগুলো অলরেডি বলছিলাম, এই যে এখানে তারা অলরেডি সেগুলো লিখে রেখেছে, এই যে বিকাশ, নগদ, রকেট, উপায়, এই সবগুলো থেকে মূলত তারা একটা ফি বা কমিশন সিস্টেমে তারা এখান থেকে ইনকাম করে থাকে। এগুলো মূলত তাদের আয়ের ইনকাম বা উৎস। এই যে আরো ইত্যাদি যেগুলো বলছিলাম, ক্যাশ আউট এবং সেন্ড মানি সেবার চার্জ, এই চার্জগুলো নিয়েই মূলত তারা এখান থেকে ইনকাম করছে, এমনকি সেই ইনকাম থেকে আমাদেরকে ফ্রিতে ইনকাম দিচ্ছে বা এত এত সুযোগ সুবিধা এখানে দিচ্ছে। তো এখান থেকে আপনারা তাদের আয়ের উৎস, অতীত, ভবিষ্যৎ সবকিছু জানতে পারেন। অবশ্যই যে কোনো প্ল্যাটফর্মে কাজ করার আগে সেই প্ল্যাটফর্মে বিস্তারিত জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিস্তারিত জেনে শুনে বুঝে তারপর কাজ করা সব থেকে বুদ্ধিমানের কাজ। ওকে, এখান থেকে জানতে পারবেন। আর যে কোনো প্রশ্নে যে কোনো সমস্যায় এই বিডি প্লাস কোম্পানির সাথে যোগাযোগ করবেন কিভাবে, হেল্প সাপোর্ট নেবেন কিভাবে, এই যে হেল্প সাপোর্ট নেওয়ার জন্য এখানে সাপোর্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। যে কোনো প্রশ্নে বা আপনার যে কোনো সমস্যায় তাদের সাথে এখানে গিয়ে কথা বলতে পারবেন বা হেল্প সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে? এখানে গিয়ে সরাসরি লাইভ চ্যাট করা যাবে, কথা বলা যাবে। আর এখানে তাহলে আরও আসা যাক, এখান থেকে আমি যে বিষয়গুলো বলছিলাম, এই যে মেনুতে যদি চলে আসি, এখানে এসে আপনারা আরও বিস্তারিত দেখতে পারবেন। যেমন হচ্ছে প্রতিবন্ধী ভাতা কিভাবে নেবেন, এমনকি শিক্ষা উপবৃত্তি কিভাবে নেবেন, এমনকি ঋণ কিভাবে নেবেন, এই সবগুলো জানার জন্য এগুলোর উপর একটা ক্লিক করলেই তারা কিন্তু বিস্তারিত ডকুমেন্ট দিয়ে দিয়েছে, মানে কি কি আপনার ডকুমেন্ট লাগবে, কি কি বিষয় দিলে মানে আপনি যে প্রতিবন্ধী ভাতা নেবেন, আসলেই একজন যে প্রতিবন্ধী সেই প্রমাণগুলো আপনাদেরকে দিতে হবে।
এনআইডি ইনফরমেশন, তার একটা ভিডিও করে তাদেরকে পাঠাতে হবে। মানে এই সব প্রমাণগুলো তাদেরকে যদি দিতে পারেন তাহলে প্রতিবন্ধী ভাতাও পেতে পারেন। এইভাবে শিক্ষা উপবৃত্তি ঋণ এগুলো নেওয়ার কিন্তু সুযোগ আছে। তাহলে এখানে কিন্তু রেফার করে ইনকাম করার সুযোগ আছে, সেই সুযোগটা কিভাবে নেবেন? হোমে আসার পরে এই যে টিম আছে, এই টিমের এখানে আপনারা আপনাদের রেফার লিঙ্ক পেয়ে যাবেন। প্রতি রেফারে আশি টাকা পেয়ে যাবেন, কিন্তু সাথে সাথেই পাবেন না, মানে যাকে অ্যাকাউন্ট খুলে দিবেন তারপরে দেখবেন আশি টাকা ব্যালেন্সে দেখাবে, কিন্তু সেটা ব্যবহার করা তখন করা যাবে যাকে রেফার করবেন সে যখন প্রথম এখানে ব্যালেন্স যুক্ত করবে তখনই ওই আশি টাকা ব্যবহার করা যাবে। এমনকি যাকে রেফার করবেন তার থেকে life time two percent commission পাবেন, মানে সে যত টাকা দিয়ে এখানে ডিপিএস করবে সেই ডিপিএস এর উপর নির্ভর করে আপনারা দুই পার্সেন্ট করে টু পার্সেন্ট করে ফি পেতেই থাকবেন আজীবন। তাহলে ডিপিএস কিভাবে করবেন, ডিপিএস করে ইনকাম করার সুযোগ কিভাবে নেবেন? এই যে এখানে ডিপিএস লেখা আছে, এবার ডিপিএসটা আমরা বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। এই ডিপিএস এর এখানে ক্লিক করার পরে বিস্তারিত আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে অনেকগুলো তাদের প্যাকেজ আছে। এই যে ডিপিএস এর এখানে দেখুন উইকলি ডিপিএস আছে, এমনকি স্টুডেন্ট ডিপিএস আছে, জব ডিপিএস আছে, বিজনেস ডিপিএস আছে। উইকলি ডিপিএস মানে হচ্ছে সাত দিনের জন্য, সাত দিনের জন্য যত টাকা আপনারা এখানে যুক্ত করবেন বা ডিপিএস করবেন তার থেকে এক পার্সেন্ট পাবেন। তাহলে একশো টাকায় এক টাকা পাবেন প্রতিদিন, আর এক হাজার টাকায় প্রতিদিন আপনাদের তাহলে এক পার্সেন্ট কত হচ্ছে, দশ টাকা করে হচ্ছে। মানে এক কথায় সাত দিনের জন্য ডিপিএস করলে যত টাকা দিয়েই করেন এক পার্সেন্ট আপনারা কমিশন পাবেন। তাহলে এক হাজার টাকা দিয়ে করলে প্রতিদিন দশ টাকা করে পাবেন, সাত দিনে সত্তর টাকা পাবেন, আর সাত দিন পর মূল টাকাটাও আপনারা ব্যাক পাবেন। এইভাবে মূলত সাত দিনেরটা কাজ করবে। আরও দেখুন এখানে পনেরো দিনের জন্য, একশো বিশ দিনের জন্য, এমনকি বিজনেস ডিপিএস আছে একশো আশি দিনের জন্য। এমনকি এগুলো মিনিমাম অ্যামাউন্ট চেক করবেন, সাত দিনের জন্য যদি করতে চান একশো টাকা দিয়ে করতে পারবেন, ম্যাক্সিমাম আপনারা এক লক্ষ টাকা দিয়ে করতে পারবেন। আর এখান থেকে স্টুডেন্ট ডিপিএস আপনারা যদি পনেরো দিনের জন্য করতে চান মিনিমাম এক হাজার টাকা দিয়ে করতে হবে, ম্যাক্সিমাম আপনারা পাঁচ লক্ষ টাকা দিয়ে করতে পারবেন। এইরকম আপনারা বাকি ডিপিএস গুলো দেখে নিতে পারেন। তাহলে মনে করেন কথার কথা আপনি সাত দিনের জন্য এই ডিপিএসটা করবেন, তাহলে কিভাবে করবেন? করার জন্য এই যে অ্যাড ডিপিএস এ ক্লিক করবেন। এক হাজার টাকায় প্রতিদিন যেহেতু দশ টাকা আমরা কমিশন পাবো, মানে এক পার্সেন্ট করে কমিশন, তাহলে দশ হাজার টাকা আমরা কিন্তু প্রতিদিন একশো টাকা করে পেয়ে যাচ্ছি, তাহলে সাত দিনে সাতশো টাকা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আমরা সেই কাঙ্ক্ষিত অ্যামাউন্ট দিব, এক হাজার হলে এক হাজার, আমরা মনে করেন দশ হাজার করবো, এখানে অ্যামাউন্ট দিয়ে তারপর কনফার্ম ডিপিএস একটা ক্লিক করে দিব, তাহলে এটা কনফার্ম হয়ে যাবে। এমনকি এই যে এখানে হিস্টোরি লেখা আছে, হিস্টোরির এখানে গিয়ে আমরা বিস্তারিত আমাদের হিস্টোরি দেখতে পারবো। এমনকি আমরা এই যে প্রফিট লেখা আছে, এখন তো প্রফিট দেখাবে না, কিন্তু একদিন পরে আমাদের প্রফিটটা দেখাবে। এইভাবে ডেইলি প্রফিটটা দেখতে পারবো। এমনকি সাত দিন পরে আমরা মূল অ্যামাউন্টটাও ব্যাক পাবো, এমনকি কমিশনও পেয়ে যাচ্ছি, সেটা আমরা উইথড্র করতে পারবো। তাহলে এইবার আসা যাক আমরা তাহলে উইথড্র বা ক্যাশ আউট কিভাবে করবো। ক্যাশ আউট করার জন্য যে সেন্ড মানির পেজেই চলে আসতে পারেন। আর তাছাড়া এই যে এখানে মেনু লেখা আছে, মেনুর এখানে একটা ক্লিক করার পরে এই যে এখানে উইথড্র লেখা আছে, উইথড্রোর এখানেও কিন্তু আপনাদের ফাইভ পার্সেন্ট করে ফি কাটবে, মানে যত টাকা উইথড্র করবেন তার থেকে ফাইভ পার্সেন্ট। তাহলে এক হাজার টাকার ফাইভ পার্সেন্ট কত হয় আপনারা হিসাব করার জন্য এই যে এইভাবে হিসাব করতে পারেন। ক্যালকুলেটারে গিয়ে এক হাজার গুণ তারপর হচ্ছে ফাইভ পার্সেন্ট আপনারা যদি এখান থেকে দিয়ে দেন এই যে পঞ্চাশ টাকা, তাহলে আমরা যদি তিন হাজার টাকা করি, মনে করেন আমরা এখন তিন হাজার টাকা উইথড্র করবো, তিন হাজারের ফাইভ পার্সেন্ট কত আসে, মাত্র একশো পঞ্চাশ টাকা। তাহলে একশো পঞ্চাশ টাকা আমাদের কিন্তু ফি কেটে নেবে। যাই হোক, তাহলে উইথড্র করার জন্য এই পেজে আসার পরে বিকাশে উইথড্র করবেন নাকি নগদে উইথড্র করবেন? বিকাশে বিকাশে, নগদ হলে নগদে ক্লিক করবেন। আমরা মনে করেন নগদে উইথড্র করবো, তাহলে নগদে আমরা এখানে সিলেক্ট করে আমরা হচ্ছে আমাদের অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি, মনে করেন আমরা তিন হাজার উইথড্র করবো, তারপর নিচে দেখুন আমরা হচ্ছে ও ওপরে আমাদের নাম্বার দিতে হবে, আমরা ভুল করেছি, এখানে কোনো ভুল করা যাবে না। এখানে নগদ নাম্বার, বিকাশ হলে বিকাশ নাম্বার, নগদ হলে নগদ নাম্বার দিয়ে দিবেন যেই নাম্বারে টাকা নিতে চাচ্ছেন। আর নিচে হচ্ছে আপনাদের অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমরা মনে করেন এখান থেকে তিন হাজার টাকা উইথড্র করবো, যে এখানে অ্যামাউন্ট সিলেক্ট করার অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা সিলেক্ট করতে পারবেন। পাঁচশো টাকা হলে ক্যাশ আউট করতে পারবেন। এই যে তিন হাজার টাকা উইথড্র করলে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে আমরা উপরে কি করবো, আমাদের নগদ নাম্বারটা জাস্ট এখান থেকে দিয়ে দিচ্ছি, নগদ নাম্বার দিয়ে নগদ সেন্ড মানিটা ক্লিক করবো, ডান। তারপর এখান থেকে উইথড্রটা হয়ে যাবে। আমাদের এটা এখন পেন্ডিং আছে, এখন আমরা অপেক্ষা করে দেখবো কতক্ষণের মধ্যে আমরা এখান থেকে পেমেন্টটা পাই। ও মাই গড, ভালো করে লক্ষ্য করুন, আমরা কিছু সময় অপেক্ষা করেছি, তারপর পাঁচ পার্সেন্ট ফি কেটে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এইভাবে প্রিয় দর্শক আপনারা উইথড্র করতে পারবেন। তো আরও অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা বুঝতেই পারলেন, ফ্লাক্সি লোড, এমনকি এখান থেকে আরও যত সুযোগ সুবিধা আছে আপনারা কিন্তু বিডি প্লাস থেকে নিতে পারেন। আমার কাজ ছিল বিডি প্লাস আসলে কিভাবে সুবিধা দিচ্ছে, এমনকি আপনারা কিভাবে সুবিধাগুলো নিতে পারেন সেগুলো আপনাদের মাঝে তুলে ধরা। আর এখন আপনারা যারা আগ্রহী আছেন তারা বিডি প্লাস থেকে এই সুযোগ সুবিধাগুলো নিতে পারেন। এগুলো সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনাদের উপর নির্ভর করছে। আশা করি আপনারা সবকিছু বুঝতে পারবেন। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।